আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমাদের কোয়েল পাখির জিরো বাচ্চার বোর্ডিং ওষুধ দিতেছি। এখন আমরা থাইবেন ওষুধ দিতেছি। আমাদের পরিমাণ মতন আমরা চার লিটার পানিতে আমরা তিন মুখা ওষুধ দেবো। এখন আমরা থাইবেন। আমাদের পাখির বয়স আজকে রানিং জিরো বাচ্চার চার দিন। আমরা থাইবেন খাইতেছি। থাইবেনটা খেলে হবে কি, আমাদের বাচ্চা প্যারালাইজ হবে না। আমরা আগে তো খাইতেছি, সেক্ষেত্রে আমাদের বাচ্চা প্যারালাইজ হওয়ার সুযোগ থাকবো না, আমাদের ক্ষেত্রে ভালো হবে। আমরা একটু একদিন আগেই ওষুধ খাই, মানুষ থাইবেন ওষুধ খায়, কিছু কিছু খামারিরা থাইবেন ওষুধ খাওয়ায় চার দিন পাঁচ দিন পরে। আমরা তিন দিন থাকতে আমরা থাইবেন ওষুধ খাওয়া শুরু করি। সেক্ষেত্রে আমাদের বাচ্চা কোনো প্যারালাইজ হয় না, কোনো অসুখ হয় না, আমাদের বাচ্চা সুস্থ থাকে। আর আমরা দেখতে পাচ্ছেন আমরা এখন পানি ভরতেছি। আমাদের পানি ভরা শেষ হলে আমরা বোর্ডিংয়ে পানি দিয়ে দেবো। আমাদের দুইটা বোর্ডিং আছে, আমরা দুই বোর্ডিংয়ে ছয়টা পানি বোতল নিয়েছি। আমরা যত পানি পাখি খাবে আমরা পানি বোতল বাড়াবো। আর আমরা পানির লাগে আমরা মার্বেল দিই, কেন আমাদের বাচ্চা যদি কোনো ক্ষতি না হয়। আমরা চাই না আমাদের বাচ্চা অসুস্থ হোক, ঠান্ডা লাগুক পানির মধ্যে পড়ে। মার্বেল না দিলে বাচ্চা মারা যায়, আমাদের অনেক ক্ষতি হয়ে যায়। সেক্ষেত্রে আমরা সুবিধার মধ্যে আমরা মার্বেল দিই, কেউ কেউ পাথর দেয়। আমি চেষ্টা করি মার্বেল দেওয়ার, কারণ মার্বেলটা দিলে ভালো হয়, পানি পাখি জিরো বাচ্চা সুবিধা মতন পানি খেতে পারে, পাখি কোনো সমস্যা না। আর পাথর দিলে পাথর দিলে পাখিটা সুন্দর মতন পানি খাইতে পারে না। মার্বেল দিলে মার্বেল একটা গোল মার্বেল, ফিনিশিংটা ভালো। পাখির ছোটো বাচ্চার ঠোঁট, জিরো বাচ্চা তো পাখির ঠোঁট ছোটো, সেক্ষেত্রে খাইতে পারে না, উঁচু নিচে হয়। আপনারা চেষ্টা করবেন সবসময়ের জন্য মার্বেল দেওয়ার লেগে। আমরা এনি টাইম মার্বেল দেই বোর্ডিং অবস্থায়, আমরা বোর্ডিংয়ের পরেও মার্বেল দেই, সেক্ষেত্রে পাখি মরে না। কেন মার্বেল আপনি হারাবেন, ছোটো বাচ্চা পানি পাত্রে পড়ে মরে যায়। আমরা অনেক দেখছি আমাদের মেলা পাখি মারা গেছে ওখান থেকে। আমরা বোর্ডিং অবস্থাও মার্বেল দেই, বোর্ডিংয়ের পরেও মার্বেল দেই। আর আপনাদের জানাচ্ছি, সামনে শীত সিজন, আমাদের বাচ্চা দেখি যদি আপনার পছন্দ হয় আমাদের কাছে কন্ট্যাক্ট করবেন। আমাদের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনারা ডাইরেক্টলি ফোন দিতে পারেন অথবা মেসেজ দিতে পারেন। আমাদের পাখির জন্য আপনারা মেসেজ দিতে পারেন। আপনারা মেসেজ দিয়ে বলবেন, ভাই আমাদের এত পিস পাখি লাগবে, আমরা দেওয়ার চেষ্টা করব। আমাদের লোকেশন হচ্ছে আশুলিয়া থানা, সাভার, রপ্তানি।
আমাদের পাখির পানি ভরা শেষ, দেখতে পাচ্ছেন আমরা পানি এখন মুখা লাগাইতেছি। মুখা লাগার পরে আমরা মার্বেল দেবো, প্রতিটা পাত্রে আমরা মার্বেল দেবো। আপনারা ভুল করবেন না, বোর্ডিং বসে খালি পানি পাত্র দিবেন সেটা ভুল করবেন না। আপনারা চেষ্টা করবেন মার্বেল দেওয়ার লেগে, মার্বেল না দিলে অনেক বড় ক্ষতি হয়ে যাবে। আর আপনারা সবসময় আপনারা সবসময়ের জন্য বোর্ডিং খেয়াল রাখবেন, কিন্তু বোর্ডিংয়ে যদি তাপমাত্রা ঠিক না থাকে সেক্ষেত্রে বাচ্চা অসুস্থ হবে। আপনারা যদি ওষুধ না খান তারপর অতটা সমস্যা হবে না, কিন্তু বোর্ডিংয়ের তাপমাত্রা যদি সঠিক না থাকে সেক্ষেত্রে বাচ্চার ঠান্ডা সর্দি লাগবো, আপনাদের অনেক বড় ক্ষতি হয়ে যাবে যদি বাচ্চার ঠান্ডা সর্দি লাগে। আপনারা চেষ্টা করবেন বোর্ডিং ঘরে একটু পর যায় যায় আপনারা নিজেরাই দেখবেন, না দেখলে আপনাদের বোর্ডিং ঘরে না থাকেন সেক্ষেত্রে বাচ্চা কখন ঠান্ডা লাগবে কখন গরম লাগবে আপনারা বুঝতে পারবেন না। বোর্ডিং ঘরে আপনাদের কিছু পর পর যাইয়া দেখতে হবে, আপনাদের বাচ্চা দেখতে হবে, কিছুক্ষণ ঘন্টা পর পর যাই দেখতে হবে বাচ্চা সুস্থ আছে কি না। আমরা এখন ইতিপূর্বে মার্বেলটা শেষ করতেছি। আমরা বোর্ডিং করে এখন পানি পাত্র বসাবো, আপনাদের পানি পাত্র বসা ভিডিও দেখাবো। আর আমাদের পাখি চার দিন বয়স রানিং জিরো বাচ্চার সাইজ কতটুক আপনার ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। ভিডিওর মধ্যে অত ভালো বোঝা না গেলেও আপনারা একটু চার দিনের বাচ্চার সাইজ কতটুক আপনারা ভিডিওর মাধ্যমে হালকা হলেও বুঝতে পারবেন। আর আমাদের এই ইউটিউব চ্যানেলের ভিডিও যদি ভালো লাগে আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা বলতে পারেন কেন ভাই আপনারা এক পাখির ভিডিও ডেলি দেন? ভাই এটা হলো অনলাইন যুগ, কেউ বিশ্বাস করে না আমরা তিরিশ দিন পাখি পালি। অনেক লোকে আমাদের ফোন দিয়ে বলে আপনারা ভিডিও দেখানোর মতন পাখি দেন কম বয়সের। সেক্ষেত্রে আমরা জিরো থেকে পাখি তিরিশ দিন পালা পর্যন্ত আমরা তিরিশ দিনে আমরা তিরিশটা ভিডিও দিতে চাই। সেক্ষেত্রে আপনাদের সুবিধা হবে, আপনারা বিশ্বাস করতে পারবেন, আমাদের ক্ষেত্রে ভালো হবে। আমরা তিরিশ দিনের ডেলি যে একটা ভিডিও দেই, আপনারা ভিডিওটা দেখবেন, সেক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন আমাদের পাখি কোন দিন বয়স, কোন পাখি কত সাইজ। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পাখির বোর্ডিং ঘর। আমাদের পাখির বোর্ডিং ঘরে আমরা সিগারেট হিসেবে ব্যবহার করছি কার্টুন। সেক্ষেত্রে কার্টুন দিচ্ছি কারণে পাখিটা গরম থাকবে কার্টুনে। আর যে সিট গেট আমরা স্টিল ব্যবহার করি, স্টিলটা লাইটে হিটের কারণে অনেক গরম হয়। এটা শীতকালের জন্য আমরা ভাবি ভালো এটা স্টিলের সিট গার্ড। আর বর্তমানে আমরা কার্টুন দিয়েছি, অল্প তাপে হিট বেশি হয়, শীতকালে আপনারা কার্টুন ব্যবহার করতে পারবেন, সেক্ষেত্রে আমাদের সমস্যা হবে না, হিট ধরে রাখবে। আর আপনাদের শীতকালে সিট গার্ড ব্যবহার করলে সিট গার্ড স্টিলের এটা ঠান্ডা হয়ে যায় প্রচুর পরিমাণে। আমরা অনেক দেখছি শীতকালে লাইট যেটা বেশি দেয় তারপরেও সিট গার্ড ঠান্ডা হয়ে থাকে। আর আমাদের লাইট দেওয়া আছে নেই বোর্ডিং ঘরে, একটা লাইট দুইশো বাড়ি, এই লাইট দিয়ে আমাদের গরম অতিরিক্ত গরম হয়ে যায়। দেখতে পাচ্ছেন আমরা দুই ফিট উঁচু আমরা লাইট দিয়ে দিয়েছি। আমরা এখন দিনের বেলা প্রচুর গরম। আর আমাদের বোর্ডিং ঘর দেখতে পাচ্ছেন দুইটা, আমাদের দুইটা বাচ্চাতে দুইটা বোর্ডিং ঘরেতে বাচ্চা আছে। আর আপনাদের যদি বাচ্চা পছন্দ হয় দেখতে পাচ্ছেন আমাদের সাইজ আজকে রানিং চার দিন মার্শাল্লাহ দিলে আমাদের বাচ্চার কোয়ালিটি ভালো। দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ দিলে সাইজটা সুন্দর আছে আর পাখি ঝরঝরা। আর আমাদের বোর্ডিং ঘরে পাখি বর্তমান অনেক কয়টা মারা গেছে, কেউ করে পাখি মারা যায় পঞ্চাশ একশো। আমাদের এনে একটা একশো কম পাখি উনিশশো পাখি আছে, দুই হাজার পাখিতে আমার দুইটা বোর্ডিং আছে। আমাদের পাখি মারা গেছে দশ থেকে পনেরোটা। ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন আমাদের পাখি যেন সুস্থ থাকে। আমরা এখন থাইবিন ওষুধ দিতেছি যদি পাখিটা প্যারালাইজ না হয়। আপনারা চেষ্টা করবেন কখনো ভুলে যাবেন না পাখিকে ওষুধ খাওয়ার। পাখিকে ওষুধ না খেলে পাখি সুস্থ থাকে না, আর বোর্ডিং ঘরের যদি তাপমাত্রা ঠিক না থাকে তাহলে পাখি অসুস্থ হয়ে যায়। আপনারা সব দিক দিয়ে খেয়াল রাখবেন পাখি যেন সুস্থ থাকে। আর আমাদের পাখি যদি আপনাদের ভিডিও ভালো লাগে থাকে, পাখি যদি আপনার সাইজ পছন্দ হয় আমাদেরকে ফোন দিতে পারেন অথবা ইমোতে মেসেজ দিতে পারেন। আর আমাদের পাখিটা দেখতে পাচ্ছেন এখন কাছ থেকে আমরা দেখাইতেছি। আমাদের পাখি ভিডিওটা দেখেন, আমরা এখন কাছ থেকে দেখাইতেছি। আমাদের মোবাইল দিয়ে ভিডিও অতটা ভালো হয় না, তারপর আপনারা চেষ্টা করি আমার ভিডিওটা ভালো কোয়ালিটির চেষ্টা করি। দেখতে পাচ্ছেন পাখি চিল্লাপাল্লা, আমাদের পাখি সুস্থ কারণে পাখি চিল্লাপাল্লা করতেছে। এত ছোটো পাখি চিল্লাচিল্লি করে, তারপর অতটা চিল্লাচিল্লি করে না। আমাদের পাখি সুস্থ।